প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঠাকুর দর্শন করে একটু বাড়িতেই থাকি, কিন্তু আজকে সকালে ঘুম থেকে উঠেই মনে হচ্ছে যে না, আজকে একটু আমি বারান্দায় গিয়ে বসবো। সকালকার যে একটা ঠান্ডা হাওয়া আর সারাটা দিন বাড়িতে থাকা, সারা রাত্রি ঘরে থাকা, তো সকালে যদি একটু বারান্দায় যাই তাহলে আমার মনটাও ভালো লাগবে আর বেশ ভালোই লাগবে। তো সেই জন্য দেখো একটু বারান্দায় এসে বসে আছি, এই দিক ওই দিক একটু দেখছি। আর আজকে কিন্তু সূর্যি মামা দারুণ রৌদ্র দিয়েছে, মনে হয় একটু গরমও পড়বে। তো কি করব, কিছু করার নেই। কিন্তু ওইদিকে মা আমাকে ডাকছে, বোন ডাকছে যে কিরে দিদি ভাই কোথায় গিয়েছিস? মা বলছে কোথায় গিয়েছো তুমি? তাই আমি বললাম একটু বারান্দায় এসেছি, দাঁড়াও আমি আসছি। মানে কি বলতো, ওইদিকে বেলা হয়ে যাচ্ছে, সকালকার খাবার খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়। তো সেই জন্যই ভাবলাম যে না, এখানে বসে থাকলে আর চলবে না, আমাকে এখন বাড়িতে যেতে হবে। তো সেই জন্যই একটু ডাকছিল, তবু ভাবছি যে না আরেকটু বসি আরেকটু বসি। আসলে কি বলতো, আমার বারান্দাতে বসলে না মানে বাড়িতে যেতেই ইচ্ছে করে না, মনে হয় একটু বসেই থাকি। তো এইদিকে দেখো পর্দাটা মানে না সরিয়ে বোন কি করছিস?
এই যে আলু ভাজা কাটছি।
আলু ভাজা আর
আজকে মা রান্না করছে, আমি সবজি কাটছি। বলবেন মা সবজি কাটছে, আমি রান্না করি। আজকে মা করলাম তুমি রান্না করো, আমি সবজিটা কেটে দিই।
ও আচ্ছা, আমানি করে দিচ্ছিস আর কি।
হুম।
হুম, তো আলু ভাজা আর হচ্ছে
সজনা দিয়ে ডাল আর হলো চাটনি।
ও মানে এগুলো আমানি করে তারপরে পুজোর ঘরে যাবি।
না, ও সজনাটা আমারনি হয়ে গেছে, টমেটো চাটনিটা বসিয়ে দিয়েছে, ওটা ওটা মা আমানি করে নিয়েছে। আমি খালি আলু ভাজাটা করে ঠাকুর ঘরে যাবো।
ও আচ্ছা আচ্ছা। বোন এইদিকে আলু ভাজা করবে, তো আলুটা এইভাবে একটু ছিলে নিয়ে তারপরে এই যে ঝিরি ঝিরি করে আলু ভাজা করবে। দেখবে রোজ রোজ একটু অন্যরকম খেতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে মুখটা একটা স্বাদ বদলানো আর কি। আজকে সেরকম সবজি করবে না, আর সেরকম সবজি আনাও ছিল না, তো কি রান্না করা হবে কি রান্না করা হবে, যে ডালের সঙ্গে একটু আলু ভাজা করলে কিন্তু মন্দ হয় না। আর আমার বোন সবজি আমানি করতে এত ভালোবাসে, ও রান্না করতেও যেমন ভালোবাসে, সবজি আমানি করতেও ভালোবাসে। তো দেখো কত সুন্দর করে ঝিরিঝিরি করে একটু আলু ভাজা করছে। আর এই আলু ভাজাটা না ডাল ভাতের সাথে কিন্তু দারুণ লাগে জানো তো। তো সেই জন্য ডাল ভাতের সঙ্গেই দেখবে আলু ভাজাটা বেশি যায় আর কি। তো সেই জন্য বোন এগুলো নামানি করে দিচ্ছে, মা ওইদিকে রান্না করছে। বোন বলছে মা আজকে তোমার হাতে রান্না খাবো, আজকে আমি তোমাকে আমানি করে দিই, প্রতিদিন তো তুমি আমাকে আমানি করে দাও সবজি, তো আজকে আমি আমানি করে দিচ্ছি, তুমি রান্নাটা করে নাও। তো ওই জন্য বোন হচ্ছে আমানি করে দিচ্ছে। আলু ভাজাটা হয়ে গেছে। এদিকে দেখো অনেক দিন পর টক দই পেতেছে, কিন্তু টক দইটা দারুণ হয়েছে জানো তো। আর এইদিকে হচ্ছে টমেটো চাটনি করবে, তো টমেটোটা আমানি করে টমেটোর চাটনিটা বসিয়েও দিয়েছে।
টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো আজকে না জানো তো প্রতিদিন মা পাঁচ ফোড়ন সম্বারা দিয়ে চাটনি করে, আজকে মা একটু মানে সর্ষে সম্বারা দিয়েছে আর কি। সর্ষে সম্বারা দিয়ে তারপরে চাটনিটা বসিয়েছে। তো এক এক দিন এক এক রকম মা রান্না করে। আসলে কি বলো তো, আমার মায়ের হাতে রান্না কিন্তু খুবই টেস্ট হয়, সব মায়ের হাতে রান্নাই টেস্ট হয়, কিন্তু আমার মা সেই ছোটো থেকে রান্না করে, ওই জন্য আমার মা রান্না করতে মানে ভীষণ ভালোবাসে। রান্না করে কাউকে খাওয়াতেও কিন্তু আমার মা ভীষণই ভালোবাসে। তো এইদিকে বোনের সবজি আমানি করা কমপ্লিট হয়ে গেছে। তো সবজির এই মানে চোচাগুলো এই এই ক্যারি ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে। তো রেখে
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে নটা সাতান্ন। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এদিকে মা রান্না বসিয়েছে। আজকে বোন ঠাকুর ঘরে চলে গেছে, তো বোন আজকে ঠাকুর ঘরে গিয়ে পুজো করছে আর কি। আর মা এদিকে আজকে একদমই সিম্পল রান্না বান্না করা হবে, তো সেগুলো নিয়ে প্রায় হয়েই এসেছে। আর কিছুটা করলেই তোমার ডাল হচ্ছে, ডালের পরে আলু ভাজা করলেই আর কি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে দুই দিন কিন্তু রৌদ্র ছিল না, কিন্তু আজকে সূর্যমামা কিন্তু বেশ সুন্দর রৌদ্র দিয়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
রান্নাটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো এই যে আলু ভাজা করছে, আলু ভাজা করা হয়ে গেলে রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। দুধ জাল দেওয়া হয়ে গেছে, তো মা ভোগ বাড়বে। তো ভাই সোনার থালা সব রেডি করে নিয়েছে। তো আর আজকে আর একটা কিন্তু জিনিস রান্না করেছে, তোমাদের বলছি। এদিকে দেখো হচ্ছে ডাল করেছে, চাটনি করেছে, এই দুটো তো করেইছে, আর আলু ভাজা দেখলেই, আর তার সঙ্গে আলু সেদ্ধও দিয়েছে। মানে আজকে আলুর আইটেমটাই বেশি। তো এই যে দেখো আলু ভাজা প্রায় হয়ে গেছে, তো এটা এখন নামিয়ে দেবে আর কি।
ভাই সোনার ভোগ হয়ে গেছে। তো দেখো ভাই সোনা গৌড়ের ভোগ হয়ে গেছে। তো আজকে আলু সেদ্ধ, আলু ভাজা, টমেটোর চাটনি, সজনে ডাল, তো এটাই আজকে রান্না হয়েছিল। আর এই যে আমার বোন এখন প্রসাদ খেতে বসবে, তো ভোগের থালা দুটো এখানে এনে রেখেছে, কারণ বোনকে মা খেতে দেবে, তো প্রসাদ খেয়ে তারপরে তো ও বেরিয়ে যাবে, তো সেই জন্যই আর কি ওর এখানেই রাখা হয়েছে, বাইরেই রাখা হয়েছে। আর মা ওকে খেতে দিচ্ছে, খাবার বাড়ছে। তো তোমাদেরকে একটু হাই করে দিল। আর তোমার হচ্ছে খাওয়া দাওয়া করার পরে মা তো এখনও চা খায়নি, ব্রেকফাস্টটা হয়েছে। তো এই যে দেখো মা বোনকে খেতে দিয়ে দিল, আর এখান থেকে একটু প্রসাদ উঠিয়ে দেবে। তো ও খাওয়া দাওয়াটা করে নিক, ঠিক আছে। বোনকে প্রসাদ দিয়ে দিচ্ছে, এই যে দেখো ও একদমই অল্প করে প্রসাদ খেয়ে তারপরে ও কাজে যাবে। এই যে মুচমুচে আলু ভাজা, বোন তোর তো ফেভারিট, তাহলে তো আজকে খাবারটা তোর খুব ফেভারিট লাগবে, তাই না?
না থাক।
আর ওকে একটু চাটনিও দিয়ে দিল, আর ওকে একটু ডাল সজনে দিয়ে করেছে। বল সজনে ডাল তোর কেমন লাগে?
সবগুলো রান্নাই আজকে আমার খুব ভালো পছন্দ।
মানে খুব ফেভারিট, মানে মন পছন্দ আর কি, তাই না? বোন বেরিয়ে যাবে তো বোন দেখো আজকে এই ইয়ার ব্যান্ডটা মাথায় দিয়েছে, আর এই যে ওকে বেশ আজকে ভালো লাগছে, একদম মিষ্টি, একদম একটা ডল পুতুলের মতো, তাই না? বেশ ভালো লাগছে। তো এখন বেরিয়ে যাবার বাবা ওইদিকে সবজি নিয়ে এসেছে। তো বোন টাটা।
টাটা, বেরিয়ে গেলাম।
হ্যাঁ, আর এদিকে বাবা সবজি নিয়ে এসেছে, ঝিঙে, আর তোমার হচ্ছে ঝিঙে এনেছে।
বোন বেরিয়ে যাওয়ার পরে আমি কোথায় এসেছি? Finally বাবার ঘরে টাইলস বসানো শুরু হয়ে গেছে। কি যে ভালো লাগছে তাই না? একটা নতুন কিছু হলে কিন্তু আনন্দটাই অন্যরকম। তো এই পাড়ার মন্দিরটা অনেক দিন থেকে শুনছি টাইলস বসানো হবে, কিন্তু আজকে বসানো হচ্ছে, সেটাই আমি দেখতে এসেছি। যতটুকুনি হয়েছে ততটুকুনি আমি দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর আমার তো ভীষণই খুশি লাগছে, পুরো মন্দিরটা একটু দেখিয়ে নিলাম। তারপরে রাস্তাতে তো ভীষণ রৌদ্রু, তো একটু বারান্দায় এসে বসে আছি, স্নানে যাব। তো মা কাজ করছে, রান্নাঘরের বাসন গোছাচ্ছে, বাসন মাজছে। তো ভাবলাম আমি বসে থেকে কি করব, যাই একটু বারান্দায় যাই। আর দেখো নতুনত্ব কোনো কাজ হলে মনটা কিন্তু ভীষণই খুশি লাগে, বিশেষ করে ঠাকুরের।
মা এখন ঘর ঝাড়ু দিচ্ছে, এই যে আমাকে এখন মা স্নানে নিয়ে যাবে। তো মা ভাবলো মেঝেতে জল পড়ে তো, তো সেই জন্য মা ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আমাকে স্নানে নিয়ে যাবে, তারপরে স্নান করে আসবো। তো আজকে মা একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো এখন তোমাদেরকে বলছি না, তোমরা সঙ্গে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো এই যে মা ঝাড়ু দেওয়া।
বন্ধুরা দেখো আমার মা রেডি হয়ে গেছে। তো এই যে এই ব্যাগটা নিয়েছে। মা এখন কোথায় যাচ্ছে বলো তো? মা যাচ্ছে এখন বাজারে। তো মা কিছু বলবা?
বাজারে যাচ্ছি, দেখি কি একটু দরকার আছে, মানে ওদের হয়তো কিছু লাগবে, তাই সময় হয় না তো সকাল থেকে বাড়িতে কাজে ব্যস্ত থাকি। তো ভাবলাম যে এখনই একটু বের হই, তাহলে বিকেলের মধ্যে ফিরে চলে আসবো।
ওই জন্যই। আর এই যে আমার ব্যাগটা মাকে বললাম মা এই ব্যাগটাই নিয়ে যাও, তো ওই জন্য মাকে আবার এই ব্যাগটা দিলাম। তো মা এখন বাজার যাচ্ছে, তো কি আনছে না আনছে সবই তোমাদেরকে বলবো, তোমরা সঙ্গে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মানে দুপুরে মা যে বাজারে গেল, তারপরে স্নান করে সাজুগুজু করে আজকে ভাতও খায়নি। আর মা আস্তে আস্তে অনেকটা বেলা মানে চলে গেছে, তো সেই জন্য তোমাদের সামনেও আসতে পারিনি। আর দুপুরবেলা ভাত খাইনি, সকালবেলা মানে ব্রেকফাস্টের পরে সকালবেলায় ওই অল্প করে খেয়েছিলাম, তারপর আর খাওয়া হয়নি। তো প্রচণ্ড খিদে পেয়েছে আজকে, জানো তো অনেকগুলো তোমাদের
কথা বলার আছে আর কি, তো সবই বলবো। তো আমি আগে প্রণামটা করে আসি, কারণ অনেকটাই মানে সন্ধ্যা অনেকক্ষণই হয়ে গেছে। তো মা আমাকে এইমাত্রই বসিয়ে দিল, কারণ মা হচ্ছে ভাই সোনাকে পুজো দিচ্ছিল, তো ওই জন্য আমি বসতে পারিনি, একটু শুয়েই ছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। তো সেই জন্যই এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে বোন আবার একটা জিনিস নিয়ে এসেছে, মানে এনেছে আর কি, সবই তোমাদেরকে বলবো। আগে আমি বাইরে থেকে আসি, ঠিক আছে বন্ধুরা? দেখো আমাদের চা চলে এসেছে। তো এই যে আমাকে দেখো চিড়ে ভাজাও দিয়ে দিয়েছে। তো সন্ধ্যাবেলায় যে চিড়ে ভাজাটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে মানে দুপুরে ভাত খাইনি তো, তো তারপরে আমি তোমাদেরকে সব কিছু বলছি আর কি, কারণ খাওয়া দাওয়াটা না করলে না অনেকটা খিদে লেগেছে আর।
বন্ধুরা তোমাদেরকে বললাম যে আমি তোমাদের সামনে এসে তারপরে তোমাদেরকে বলছি, তো আমি আর আসতে পারিনি, তো বোন তোমাদেরকে দেখাবে। এই যে দেখো আমার ভাই সোনার পয়লা বৈশাখের শপিং।
পয়লা বৈশাখে
তো ভাই সোনার জামা হয়ে গেছে, বোন একটু কাছ থেকে দেখা, তোমাদের কেমন লাগছে জানিও।
খুলে খুলে দেখাবো।
না এইভাবে বোঝা যাচ্ছে কিন্তু। এই যে দেখো কালারটা মাঝখানে এই এই রকম আর সাইডটা এইরকম, সাইড দিয়ে একটু জড়ি বসানো আছে। তো এটা আমার ভাই সোনার পয়লা বৈশাখের
এটা আনকমন কালার, ওর ও এর আগে এরকম কালারের কোনো জামা পরেনি।
না, তো এই জামাটা আমার ভাই সোনাকে পরলে কিন্তু কেমন লাগবে তোমরা জানিও। আর আমার ভাই সোনা এই জামা পরলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো জামাটা কিন্তু আমার কালারটা মানে দুটো কালার কম্বিনেশানটা আমার ভীষণই পছন্দ হয়েছে।
পয়লা বৈশাখের প্রথম জামা ওরই হলো।
হ্যাঁ, আরও মানে আমার ভাই সোনার যে পয়লা বৈশাখে দেখো নিজেদের জন্য অতটা খারাপ লাগে না, কিন্তু আমার ভাই সোনা না হলে না আমার কিন্তু একদমই ভালো লাগে না।
ছোট ভাই আমাদের, সোনা ভাই।
হ্যাঁ, তো ওই জন্য ভাইয়ের জন্যই আনা হয়েছে। মা দুপুরবেলা তোমাদেরকে দেখালাম, মা গিয়েছিল তো ভাই সোনার জন্য এনেছে। আর আমাদের টুকটাক হয়েছে, হয়নি না, তোমাদেরকে বলবো আর কি, একবারে হয়ে যাক, একটা একটা করে দেখালে সেইভাবে অতটা ভালো লাগে না। তো আমার ভাই সোনারটা দেখ মানে তোমাদের দেখিয়ে নিলাম, কেমন লাগছে জানিও। আর বোন আজকে তুই কাজ থেকে আসতে আসতে কি পেয়েছিস?
ও বৃন্দাবনের প্রসাদ।
হ্যাঁ, মানে বৃন্দাবনের প্রসাদ এনেছে, তো ভীষণই ভালো লাগলো।
একটা বড় মা, আমি আসলাম, বাবাকে ডাকছিল, আমি ভেবেছি কাকে ডাকছে, তারপর দেখছি আমাদেরকে ডাকছে। আমার নাম তো জানে না, বাবার নাম জানে, তো বাবা বাবার নাম ধরে ডাকছে। তারপরে বললো দাঁড়াও দাঁড়াও, বৃন্দাবনের প্রসাদ আছে, নিয়ে যাও বাড়ি বাড়িতে। তারপর বৃন্দাবনের প্রসাদ আর একটা বই দিয়েছে।
হুম, তো এটাই হচ্ছে দিয়েছে। আর আমার ভাই সোনার শপিংটা তো তোমাদের দেখিয়েই নিলাম, তো তোমরা পরপর ভিডিও দেখতে পারবে আর কি, তোমরা সঙ্গে থাকো।
সুন্দর সুন্দর ভিডিও আসতে চলছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও আসতে চলে মানে চলছে আর কি। আর আমাদের বাবার মন্দিরের স্টাইলস তো তোমাদের দুপুরে দেখিয়ে নিলাম। বোন তুই কি দেখেছিস?
না, আমি তো ভিডিওতে দেখলাম।
হ্যাঁ, ও দেখলো আর কি।
তো ও দেখবে, মানে পুরোটা হয়ে যাক আর কি, সেই জন্যই। তো এই যে আমার ভাই সোনার মানে এই ড্রেসটা দেখিয়ে আজকে, হ্যাঁ আমার বোনেরও খুব পছন্দ হয়েছে, ইভেন আমারও পছন্দ হয়েছে, কারণ আমার ভাই সোনাকে পরলে আরও ভীষণই ভালো লাগবে, তাই না?
আমার খুব সুন্দর লাগছে ড্রেসটা।
আর তোমাদের পছন্দ হয়েছে কি না জানিও,
আর আমার ভাই তো এমনিতেই সুন্দর, ওকে যা পরো তাই ভালো লাগে।
ভালো লাগে।
আজকের ভিডিওটা ভালো লাগলে পরে like comment share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Good night, tata.